আজকাল টেকনোলজি এতটাই পরিবর্তন হয়েছে যে কিছুই যেন অসম্ভব নয়। যেমন ধরুন ছেলে থেকে মেয়েতে রূপান্তরিত হওয়া। কি অবাক হচ্ছেন? ছেলে থেকে মেয়ে, তা আবার কি করে সম্ভব? বিজ্ঞানের এই যুগে সম্ভব সবই। সাধারণত যারা তৃতীয় লিঙ্গের, তবে জেনে রাখুন তৃতীয় লিঙ্গের অনেক প্রকারভেদ আছে। অনেক ছেলে ও মেয়েও আছে যারা কিনা কমপ্লিটলি ছেলের শরীর থাকা সত্ত্বেও ভেতর থেকে নিজেকে মেয়ে বলে গণ্য করে। আবার অনেক মেয়ে আছে যারা টোটালি মেয়ে হওয়া সত্ত্বেও ভেতর থেকে নিজেকে ছেলে বলে গণ্য করে, তারাও কিন্তু তৃতীয় লিঙ্গেরই অন্তর্ভুক্ত। এই ধরনের মানুষগুলো সাধারণত লিঙ্গ পরিবর্তন করে থাকে। যেসব ছেলেরা মেয়েতে রূপান্তরিত হয় তাদের গোপনাঙ্গ কেটে তাতে কৃত্রিম উপায়ে নারীদের গোপনাঙ্গের মতো রূপ দিয়ে সার্জারির মাধ্যমে লিঙ্গ পরিবর্তন করা হয়। এমন অনেক মানুষ আছে যারা তাদের লিঙ্গ পরিবর্তন করে নতুন করে জীবনযাপন করছে। আর pinikpi আজকের পর্বে আপনাদেরকে দেখাবো বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল ও পাকিস্তান সহ এমন কিছু ছেলেদের যারা কিনা ছেলে থেকে মেয়েতে রূপান্তরিত হয়েছে, তাও আবার অতি সুন্দরী মেয়ে। তাই সম্পূর্ণ ভিডিওটি জুড়ে সাথে থাকুন। নাম্বার ওয়ান, আমি যদি আপনাদের বলি স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন সে একজন বাংলাদেশি তরুণ। আমার এই কথা শুনে হয়তো আপনি আকাশ থেকে পড়বেন। বাংলাদেশের এক মুসলিম পরিবারে জন্ম নেয় আদেশ নামের এই ছেলেটি। ছোটবেলা থেকে সুন্দর চোখের অধিকারী ছিলেন তিনি। ছেলে হয়েও ছোটবেলা থেকে নিজেকে মেয়ে বলে গণ্য করতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন তিনি। তিনি বলেন তার চোখই তার সামনে লিঙ্গান্তরিত হওয়ার সম্ভাবনার দুয়ার খুলে দেয়। লিঙ্গান্তর করার পর নিজের নাম রাখেন অ্যামেলিয়া মাল্টেপে। বর্তমানে তিনি একজন বিখ্যাত মডেল এবং সচিক টরন্টো নামের এক জনপ্রিয় ক্লোথিং স্টোরের মালিক। সত্যি স্বপ্ন পূরণের ইচ্ছে থাকলে কেউই যেন নিজেকে আর আটকে রাখতে পারে না। নাম্বার টু, এমটিভির রিয়েলিটি শো স্প্লিটসভিলা সিজন এইটের কন্টেস্ট্যান্ট গৌরব অরোরা ট্রান্সফরমেশনের সাহায্যে নিজেকে পুরোপুরি ছেলে থেকে মেয়েতে রূপান্তরিত করে ফেলেছে। তিনি বলেন ছোট থেকেই তার ভেতর মেয়ের মতো গুণ ছিল, মেয়েদের মতোই নাকি বিহেভিয়ারও ছিল। এর জন্য মানুষ তাকে অনেক কিছু বলতো, যার কারণে সে নিজেকে পুরোপুরি male থেকে ফিমেলে রূপান্তরিত করে ফেলেছে। নিজেকে নিজের মতো করে তিনি সাজিয়েও নিয়েছেন। মেয়ে হওয়ার পর তিনি ইন্ডিয়াস নেক্সট টপ মডেলেও অডিশনের জন্য গিয়েছিলেন, তবে তার লিঙ্গ পরিবর্তন ও মডেল হওয়ার যথেষ্ট যোগ্যতা না থাকায় সেখান থেকে বাড়ি ফিরতে হয়। তাতে তিনি নিরাশ না হয়ে হয়েছেন আরো বেশি ইন্সপায়ার্ড।
নাম্বার থ্রি, দিল্লিতে থাকা নিকি চাইলা তার জেনেটিক্স জিনের সাথে ফ্রাস্ট্রেটেড হয়ে নিজেকে পুরোপুরি male থেকে ফিমেলে পরিবর্তিত করে ফেলেছে। যদিও তার পরিবার এটির পুরোপুরি বিপক্ষে ছিল, কিন্তু তিনি দুই হাজার নয় সালে পরিবারের বিপক্ষে গিয়ে এই বড় ডিসিশনটি নিয়ে নেয় এবং নিজেকে চেঞ্জ করে ফেলে। তাকে ইমোশনাল অত্যাচার নামের এক টিভি শোতেও দেখা গিয়েছিল। নাম্বার ফোর, অঞ্জলি লামার জন্ম নেপালের এক গ্রামে। ছেলে রূপে তার জন্ম, কিন্তু কিছু সময় পর সে নিজেকে male থেকে ফিমেলে পুরোপুরি পরিবর্তন করে ফেলে, যার ফলে তার মাকে ছাড়া পরিবারের বাকি সবাই তার থেকে দূরে চলে যায়। এরপর তিনি মডেলিং এ পা রাখেন, অনেক সুনামও অর্জন করেন। একে দেখে মনেই হয় না যে সে একজন ছেলে। নাম্বার ফাইভ, রিমা লালি পাকিস্তানের একজন মডেল। তিনি মুভি সাত দিন মোহাব্বতে করে এবং আজ ফির তুম পে পেয়ার আয়া হ্যায় গানের রিমেকেও দেখা যায়। তিনি ছোট থেকে নিজেকে মেয়ে মনে করতেন। ছেলে হয়ে জন্ম নিলেও মেয়েদের জিনিসের প্রতি তার আকর্ষণ বেশি ছিল, যার কারণে তিনি নিজেকে একজন মেয়ে হিসেবেই পরিণত করে ফেলেন। নিজেকে নিজের মতো করে তোলাটা কোনো দোষের নয়, নিজের মতো করে তুলে সফলতা আনার মধ্যে রয়েছে সার্থকতা, যা এসব মডেলদের দেখলেই ভালোভাবে বোঝা যায়। এই ছিল এমন কিছু মানুষ যারা কিনা ছেলে থেকে মেয়েতে লিঙ্গান্তরিত হয়েছেন। ভিডিওটি এই পর্যন্ত।
Three, two, one, go!
এই হচ্ছে আমার pinikpi চ্যানেলের অফিসিয়াল ফেসবুক পেজ। এখন থেকে এখানে আমি pinikpi related সকল আপডেটস দিতে থাকবো। তাছাড়াও পিনিকপাইয়ের মোস্ট ভিউড ভিডিওস আর এমন কিছু ভিডিও যেগুলো কিনা ইউটিউবে আপলোড করা সম্ভব না, তাও আমি এখানেই আপলোড করব। আর এখন থেকে এই পেজে রেগুলার ভিডিও পোস্ট করা হবে, তাই আপনারা সবাই আপডেটেড থাকতে চাইলে এই পেজটিতে লাইক করে আসতে ভুলবেন না যেন। এই পেজটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর যদি এই ভিডিওটির সেকেন্ড পার্ট দেখতে চান তবে কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।